Hi friends, welcome back to my channel My Drawing World. তো আজকের একটা নতুন আঁকা নিয়ে চলে এসেছি। আজকের আঁকাটা হচ্ছে একটা র্যাবিট বা খরগোশ। তো আমি আঁকার আগে স্কেচ করে নিয়েছি। তো এবার আমি এখানে ইয়েলো কালারের নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে লোমের মতন করে এখানে কালার করে নিচ্ছি পুরো বডিতে। ধীরে ধীরে এটা করে নেব। তো পরের কালারটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, এখানে আমি এবার স্কিন কালারের সাহায্যে পুরোটা ভরাট করে নেব। ধীরে ধীরে এইভাবেই মিক্স করে নিচ্ছি। তো এইভাবে পুরো বডিটাই করে নেব। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি পাটা শেড দিয়ে নিচ্ছি ধীরে ধীরে ব্রাউন কালার দিয়ে। তো পুরো পাটা সব কটা শেড দিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে আমি হোয়াইট কালারের সাহায্যে সম্পূর্ণটা ব্লেন্ড করে নিচ্ছি। তার আমি এই খরগোশটা একটু অন্যরকম আঁকার চেষ্টা করেছি, সাদা কালার দিইনি। সাদা কালার অনেক রকম খরগোশ থাকে, তাই আমি এখানে হলুদ কালারের উপরে করেছি। তো বন্ধুরা, এখানে আমি খরগোশের পুরো মুখে ইয়েলো কালার করে দেব। পুরো মুখটাতেই আমি ইয়েলো কালার করে দেবো, চোখটা বাদে। তো বন্ধুরা, এখন আমি খরগোশটা শেড দিয়ে নিচ্ছি ব্রাউন কালার দিয়ে। কানটার কাছেই শুধু শেড দেবো। তো এইভাবে দুটো কানে শেড দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। তো বন্ধুরা, এখন আমি খরগোশের চোখটা এঁকে নেব। তো ফার্স্টে ব্রাউন কালার দিয়ে চারিদিকটা করে নিয়েছি। এবার আমি মাঝখানের অংশটাকে ব্ল্যাক করে নেব। তো এবার আমি ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার এই সম্পূর্ণ খরগোশটা আঁকা কমপ্লিট। যদি খরগোশটা ভালো লাগে একটা লাইক করে দিবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। তো বাই।